সমস্যা নেই।
আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। ঈদের জন্য অনেক সুন্দর কিছু ডিজাইনার ড্রেস নিয়ে চলে আসছি। গারারা আছে, ফার্সি স্যুট আছে, সেগুলো দেখাবো, প্রাইস বলে দিব। অনলাইনের জন্য কন্ট্যাক্ট করবেন, ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বার। এটা হচ্ছে ফার্সি স্যুট, পুরোটাই গর্জিয়াস কাজ করা, সালোয়ারও গর্জিয়াস কাজ করা আছে, দেখতে পাচ্ছেন। আর এটা সিল্ক ম্যাটেরিয়ালের উপরে ওড়নাতে অল ওভার কাজ করা থাকবে, এটাতেও পুরোটা হেভি কাজ করা, সাথে ওড়নাতেও কাজ করা আছে।
একেবারে ফুল গর্জিয়াস।
এটার দাম কত পড়ছে?
চার হাজার আটশো পঞ্চাশ টাকা।
চার হাজার আটশো পঞ্চাশ।
জি,
আচ্ছা, এটার কালার দেখাবো। এটা একটা কালার আছে, এটা আছে মাস্টার্ড কালার, চার হাজার আটশো পঞ্চাশ।
কালারগুলো সুন্দর সুন্দর কালার আছে। আন্টি না? জি,
ওকে, নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট আপনাদেরকে যেটা দেখাবো সেম সালোয়ার ওড়না পাবেন। নেক্সটটা দেখাই। নেক্সট আছে হচ্ছে এই যে পেস্তা কালার, প্রাইস থাকবে হচ্ছে চার হাজার আটশো পঞ্চাশ।
চার হাজার আটশো পঞ্চাশ।
ওকে,
ফুল ভারী, দেড় কেজি ওয়েট আছে ড্রেসটা দেখেন।
খুবই গর্জিয়াস কালেকশন। আরেকটা কালার হবে হোয়াইট কালার, চার হাজার আটশো পঞ্চাশ টাকায় এই গর্জিয়াস ড্রেসটা আপনার পেয়ে যাচ্ছেন।
জি, পঞ্চাশ। ফুল হাতা গর্জিয়াস।
ওকে, নেক্সট কালেকশনে চলে যাচ্ছে। নেক্সট আপনাদেরকে যেটা দেখাবো, এখানে আরো অনেক ডিজাইন আছে। এখন দেখাচ্ছি এটা, এটা একটা গারারা ড্রেস দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে পেঁয়াজ পিঙ্ক কালার, খুব সুন্দর এবং গর্জিয়াস করে কাজ করা, মিররের কাজ করা আছে।
ব্রাইডাল কালার এটা, ল্যাভেন্ডার কালারটা এটা হচ্ছে ব্রাইডাল।
পুরো ড্রেসে ওভারঅল একটা হেভি কাজ করা থাকবে। আর এটার সাথে ওড়নাটা অল ওভার কাজ করা। এটার প্রাইস কত পড়ছে?
প্রাইস পড়ছে মাত্র পাঁচ হাজার পাঁচশো।
পাঁচ হাজার পাঁচশো। ওড়নাটা অল ওভার কাজ, সেম পাঁচ হাজার পাঁচশো।
ওনাটা কিন্তু আপনার গর্জিয়াস কাজ করা দেখেন। হুম,
নেক্সটটা দেখাবো, এটার মফ পিঙ্ক কালার, এটা হচ্ছে রেড ওয়াইন কালার, দামটা কি পাঁচ হাজার পাঁচশোতে।
জি,
সেম সালোয়ার সেম ওড়না। ওকে, নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট যেটা আছে সেটা হচ্ছে আপনার হোয়াইট কালার, প্রাইস একই পাঁচ হাজার পাঁচশো।
হচ্ছে ব্রাইডালের মধ্যে
ওকে, আরো কালার আছে এই ডিজাইনটার মধ্যে। এটা কিন্তু একটু ডিফারেন্ট টাইপের ডিজাইন করা, মাঝখানে একটু শেরওয়ানি লুক দেওয়া আছে। এটা হচ্ছে ব্ল্যাক কালারের মধ্যে, দামটা কি পাঁচ হাজার পাঁচশো।
পাঁচ হাজার পাঁচশো।
ওকে, আরেকটা কালার আছে এটার মধ্যে মাস্টার্ড কালার, একই দাম পাঁচ হাজার পাঁচশো।
জি, পাঁচ হাজার পাঁচশো। এগুলো হচ্ছে ব্রাইডাল।
এগুলো সম্পূর্ণ ব্রাইডাল টাইপের কালেকশন। আরেকটা কালার আছে এটার মধ্যে, যেটা হচ্ছে আপনার সি গ্রিন কালার, প্রাইসটা একই থাকবে পাঁচ হাজার পাঁচশো।
সি ব্লু আছে, এগুলো কিন্তু অনেক হ্যাভি এবং রিয়েল স্টোন,
স্টোন আর মিররের কম্বিনেশন কাজ করা, দামটা একই থাকবে পাঁচ হাজার পাঁচশো।
ফুল রিয়েল স্টোন দেখেন, ফুল রিয়েল স্টোন এগুলো একেবারে।
পাঁচ হাজার পাঁচশোতে পেয়ে যাচ্ছেন। নেক্সট কালেকশনে চলে যাচ্ছে। নেক্সট যেটা দেখাবো এটার মধ্যে কালার হবে চারটা। সো এটা হচ্ছে মফ পিঙ্ক কালারের মধ্যে অনেক গর্জিয়াস করে কাজ করা। এটা হচ্ছে ফার্সি স্যুট।
রাশিয়ানটা প্লাজো দিয়ে না
এই যে এটা সালোয়ারটা দেখতে পাচ্ছেন, খুব সুন্দর করে গর্জিয়াস করে কাজ করা। সালোয়ারের front side back side both সাইডে কাজ থাকবে, ফ্রন্ট সাইডে কাজটা হেভি হবে।
ঘের দেখেন, পর্যাপ্ত ঘের এবং রিয়েল স্টোনে দেখেন
আর এটা এটার সাথে কি আছে আমরা দেখাচ্ছি, হিউজ কাজ করা।
ফুল কাজ করা আছে। জি,
এটার সাথে আপনারা জামাটা পাচ্ছেন খুব সুন্দর এবং গর্জিয়াস করে কাজ করা, কিন্তু রিয়েল স্টোনের কাজ দেখতেই পাচ্ছেন, ম্যাচিং কাজ এবং রিয়েল স্টোনের কাজ, অন্যটা অল ওভার কাজ থাকবে। এটার কালার আছে চারটা, পেঁয়াজ পিঙ্ক কালার, এটা হচ্ছে গ্রেপ কালার।
একটা অন্য করে দেখাচ্ছি আমি, দেখেন। হ্যাঁ,
প্রাইস কত পড়ছে এটা?
প্রাইস রেঞ্জ পড়ছে মাত্র পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার টাকা। নেক্সট গুলো দেখাচ্ছি, অনলি ফাইভ থাউজেন্ড।
হ্যাঁ, প্রত্যেকটা পা কিন্তু এরকম কাজ করে থাকবে।
আরেকটা হবে আপনার মেরুন কালার, প্রাইস একই।
ওকে,
ফুল হেভি ওয়ার্কের মধ্যে রিয়েল স্টোনের। এটা হচ্ছে ডিপ মেহেন্দি কালার।
আরেকটা কাজ যেটা আছে, কালার যেটা আছে সেটা হচ্ছে অলিভ কালার, প্রাইসটা সেম থাকছে।
মাত্র হোলসেল প্রাইজে দিচ্ছি আমরা পাঁচ হাজার টাকা মাত্র।
ওকে, পাঁচ হাজার টাকা। নেক্সট কালেকশনে চলে যাচ্ছে। এগুলো বডি সাইজ কত হবে?
এগুলো আপনার থার্টি এইট থেকে ফর্টি ফোর,
থার্টি থেকে নিয়ে ফর্টি ফোর। এখন যেটা দেখাচ্ছি এটার মধ্যে কালার হবে টোটাল চারটা, তিনটা কালার।
তিনটা তিনটা কালার।
সো এটাও ফার্সি স্যুট, এই যে ফ্রন্ট সাইড ব্যাক সাইড কাজ করা আছে।
মিলান কালার নিচে নিচে
আর এটার সাথে এটা হচ্ছে জামাটা খুব সুন্দর এবং গর্জিয়াস করে কাজ করা। এটা আবার সিলভার জরি, সিলভার স্টোন মিররের কাজ করা, ওনাটা অল ওভার কাজ থাকবে।
নিচে
এটার দাম কত পড়বে?
প্রাইস পড়ছে আপনার মাত্র চার হাজার পাঁচশো।
চার হাজার পাঁচশো। কালার দেখাচ্ছি, purple colour, bottle green colour, price থাকবে চার হাজার পাঁচশো।
হোয়াইট থেকে হোয়াইট থেকে জি, যেরকম প্রাইজে চাচ্ছেন আমরা ওইরকম প্রাইজে দিতেছি আপনার
আর এটা একটা কালার হবে মেরুন কালার, দামটা একই থাকছে চার হাজার পাঁচশো।
মাত্র চার হাজার পাঁচশো টাকা হোলসেল প্রাইজে।
আচ্ছা, সেম সালোয়ার সেম ওড়না। নেক্সট কালেকশনে চলে যাচ্ছি।
আপনি এদিকে দেখতে পাবেন, এখানে দেখাবেন
নেক্সট আপনাদেরকে যেটা দেখাবো সেটা হচ্ছে এইটা, এটার মধ্যে কালার হবে আপনার তিনটা।
ঠিক আছে।
সো এটা হচ্ছে আপনার সালোয়ারটা, এটাও ফার্সি,
হ্যাঁ, এটা ফার্সি রাশিয়ান প্লাজোর মধ্যে রিয়েল স্টোনের ড্রেস এটা।
এই যে কাজ করা, জামাটাও খুব সুন্দর করে কাজ করা, ওড়নাটা অল ওভার কাজ থাকবে। এটার দাম কত পড়ছে?
এটা প্রাইস পড়ছে চার হাজার পাঁচশো।
চার হাজার পাঁচশো। এটা জাম কালারের মধ্যে ওভারঅল কাজ করা, কালার দেখাবো ম্যাজেন্ডা কালার, চার হাজার পাঁচশো।
ওনাটা কাজ করা আছে, এই দেখেন ম্যাজেন্ডা কালার আছে, মাত্র চার হাজার পাঁচশো হোলসেল প্রাইসে দিচ্ছি আমরা।
ওকে, আরেকটা কালার যেটা রয়েছে সেটা হচ্ছে মিন্ট গ্রিন কালার, একই দাম চার হাজার পাঁচশো।
জি, চার হাজার পাঁচশো।
ওকে, নেক্সট ডিজাইনে চলে যাচ্ছি। এখন যেটা দেখাবো এটার মধ্যে কালার হবে চারটা। সো এটা হচ্ছে বটল গ্রিন কালারের মধ্যে আছে, এটাতেও গর্জিয়াস করে কাজ করা আছে।
সাদা দেখো, সাদা না।
এটার সাথে জামা ওড়না দেখাচ্ছি, জামাটা হেভি করে কাজ করা আছে আর ওড়নাটা অল ওভার কাজ করা থাকবে। এটার দাম কত পড়ছে?
এটা প্রাইস পড়ছে মাত্র চার হাজার পাঁচশো।
চার হাজার পাঁচশো।
এটার মধ্যে কালার আছে হোয়াইট থেকে হোয়াইট থেকে
কালার দেখাচ্ছি, বটল গ্রিন, এটা হচ্ছে ওয়াইন কালার, চার হাজার পাঁচশোতে।
হ্যাঁ, মাত্র চার হাজার পাঁচশো টাকা, সরি চার হাজার তিনশো টাকা এটা।
ওকে, চার হাজার তিনশো।
হ্যাঁ, এটা চার হাজার তিনশো।
ওকে, নেক্সট কালার দেখাই। নেক্সট আছে হচ্ছে টরে ব্লু, দামটা সেম থাকছে চার হাজার তিনশো।
হ্যাঁ, চার হাজার তিনশো।
নেক্সট ডিজাইন যেটা দেখাবো এটার মধ্যে কালার আছে, পুরোটা গর্জিয়াস কাজ করা এবং এটার সাথেও সালোয়ার হবে, ওড়না হবে।
এটা তো বড় এটা কালার খুব সুন্দর। এটাও চার হাজার তিনশো টাকা মাত্র।
এটাও চার হাজার তিনশো। ওকে, এখন আপনাদেরকে যেটা দেখাবো এটা আরেকটা ডিজাইন, এটার মধ্যেও কালার হবে কয়েকটা।
কালার
সো এটা হচ্ছে আপনার ফার্সি, খুব গর্জিয়াস করে কাজ করা আছে এবং এটার সাথে আপনারা জামাটা হেভি করে কাজ পাচ্ছেন, ওড়নাটাও কাজ পাচ্ছেন। এটার প্রাইস কত পড়বে?
চার হাজার তিনশো।
চার হাজার তিনশো। কালার দেখাচ্ছি, হোয়াইট কালারের মধ্যে চার হাজার তিনশোতে পেয়ে যাচ্ছেন।
ফুল গর্জিয়াস,
নেক্সট কালার দেখাবো, এটা একটা আছে মপ পিঙ্ক কালার, দাম চার হাজার তিনশো।
ফুল গর্জিয়াস, মানে আপনাদের বাজেটের মধ্যে আর কি। হ্যাঁ,
একদম বাজেটের মধ্যে ঈদের জন্য বেস্ট কালেকশন।
সম্পূর্ণ ডিফারেন্ট কিছু দেখাচ্ছি আমরা এবছর আপনাদের, মানে বাজেট ফ্রেন্ডলির মধ্যে। অনেকেরই বাজেট এবছর কম, কারণ এগুলো কিন্তু আপনার ইন্ডিয়ান ড্রেস, ভ্যাট ট্যাক্স দিয়ে ড্রেস নিয়ে আসতে পারে এগুলো।
এই যে প্রাইস পড়বে চার হাজার তিনশো।
তিনশো,
এটা হচ্ছে বাসন্তী কালার, সেম চার হাজার তিনশো।
চার হাজার তিনশো টাকা মাত্র।
আরেকটা কালার হবে নুড টাইপের, পেঁয়াজি টাইপের একটা নুড কালার, প্রাইস সেম চার হাজার তিনশো।
নো কালার জি, একটা কালার আছে,
আরেকটা যেটা আছে এটা হচ্ছে গ্রেপ কালার, সেম চার হাজার তিনশো। ওকে, নেক্সট কালেকশনে চলে যাচ্ছি। নেক্সট যেটা দেখাবো এটার মধ্যে কালার আছে আপনার চারটা। সো এটা হচ্ছে টরে ব্লু কালার, এটাও ফার্সি, সালোয়ারটা খুব সুন্দর করে গর্জিয়াস করে কাজ করা।
হ্যাঁ এটা চার হাজার তিনশো।
এটা চার হাজার তিনশো। জামাটাও খুব সুন্দর করে কাজ করা আছে, দেখতে পাচ্ছেন, ওড়নাটাও কাজ।
জি, সম্পূর্ণ রিয়েল স্টোন দেখেন, সম্পূর্ণ রিয়েল, চার হাজার তিনশো টাকা, তিনশো।
দাম কত পড়ছে এটা? চার হাজার দুইশো। টরে ব্লু কালার চার হাজার তিনশো, সরি চার হাজার তিনশো।
জি,
এটা এটা পেঁয়াজ পিঙ্ক কালার, সেম চার হাজার তিনশোতে।
এটা টরে কালার, এই পানি কালার।
এটাও একই দাম, চার হাজার তিনশোতে পেয়ে যাচ্ছেন।
জি, এটা হচ্ছে ব্ল্যাক কালার,
আরেকটা হবে ব্ল্যাক, সেম দাম চার হাজার তিনশো টাকা এই ড্রেসটা,
সম্পূর্ণ আপনার রিয়েল স্টোন কিন্তু। এই দেখেন হাতাটাও খুব সুন্দর ফাইন, চার হাজার তিনশো টাকা।
কাজ করা আছে চার হাজার তিনশো। ওকে, নেক্সট কালেকশনে চলে যাচ্ছি। এটা আরেকটা ড্রেস আছে, কালার হবে তিনটা।
এটা রাউন্ডের মধ্যে খারাপ, হ্যাঁ
এটা হবে গারারা সিল্কের উপরে আছে, পুরোটাই কাজ করা।
এটাও চার হাজার তিনশো।
দেন এটা আছে পুরোটাই হেভি কাজ করা থাকবে, ওড়নাটাও কাজ করা রাউন্ডের মধ্যে। এটার কালার দেখাচ্ছি, কাজ করা জামা সালোয়ার একই ম্যাটেরিয়াল।
এটা ওনাটা অনেক বড় কাজ করা, অল ওভার আছে। দেখেন কালার খুব সুন্দর সুন্দর কালার আছে।
এটা একটা আছে, এটার প্রাইস কত পড়বে?
চার হাজার তিনশো,
চার হাজার তিনশো। আরেকটা কালার হবে জাম কালার, একই দাম চার হাজার তিনশো।
চার হাজার তিনশো টাকা। এটা যে এটা স্ক্রিনশট দিতে হবে।
ওকে, চার হাজার তিনশোতে পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ,
নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট আছে এই ড্রেসটা, কালার হবে তিনটা। এটা হচ্ছে নুট কালারের মধ্যে গারারা ড্রেস, জামাটা গর্জিয়াস কাজ করা, তিন হাজার পাঁচশো।
এটা পড়ছে মাত্র পঁয়ত্রিশশো টাকা। হ্যাঁ, পঁয়ত্রিশশো টাকা মাত্র। হ্যাঁ, কালার দেখাচ্ছি তিনটা, এটার মধ্যে দেখেন
কালার দেখাচ্ছি এটার, এই যেটা একটা কালার সেম তিন হাজার পাঁচশো।
এটা না,
এই যে তিন হাজার পাঁচশোতে এটা পেয়ে যাচ্ছে।
এখান থেকে ভিডিও
আরেকটা ড্রেস আছে হচ্ছে এইটা ম্যাজেন্ডা কালার, সেম তিন হাজার পাঁচশো।
মাত্র পঁয়ত্রিশশো টাকা এগুলো। হ্যাঁ,
নেক্সটটা দেখাচ্ছি, এটা বুটিক্সের মধ্যে আরেকটা ড্রেস, এটা অনেক সুন্দর করে গর্জিয়াস করে কাজ করা আছে ড্রেসটা, ওভারঅল একটা কাজ আছে, মফ পিঙ্ক কালার।
রিয়েল স্টোন, সম্পূর্ণ রিয়েল স্টোন,
আর এটার সাথে আপনার পাচ্ছেন এই যে সালোয়ারের নিচে কাজ আর অন্যও কাজ করা।
অন্য কাজ করা আছে।
কালার দেখাচ্ছি মফ পিঙ্ক কালার, এটা একটা কালার হবে ম্যাজেন্ডা কালার।
ঠিক আছে,
প্রাইস পড়বে এটা চার হাজার তিনশো।
চার হাজার তিনশো। ঈদের জামা কিনছেন পাঁচ হাজার টাকার নিচে আপনারা।
এই যে চার হাজার তিনশোতে। নেক্সটটা দেখাচ্ছি, নেক্সট যেটা দেখাবো এটারই আরেকটা কালার আছে, যেটা হচ্ছে আপনার পেস্ট কালার।
হ্যাঁ,
এই যে এটা একটা কালার আছে, সাথে সেম সালোয়ার ওড়না, একটু ম্যাট টাইপের পেস্ট কালার, চার হাজার তিনশো।
চার হাজার তিনশো।
আচ্ছা আচ্ছা এখন যেটা দেখাচ্ছি এটা দেখুন, এটারও নিচে কাজ করা আছে, পেঁয়াজ কালার সিল্কের মধ্যে, সিম্পলের মধ্যে ফার্সি, এটা সিল্ক ম্যাটেরিয়াল, প্রিমিয়াম কোয়ালিটি, হাতায় কাজ, বডিতে কাজ, জামার নিচে কাজ, ওড়নাতেও কাজ হবে।
দেখেন সিম্পল যারা চান, হ্যাঁ যারা সিম্পল করবেন
কালার আছে আবার দুইটা। এটার দাম পড়ছে তিন হাজার পাঁচশো।
পঁয়ত্রিশশো টাকা,
এটা হচ্ছে ম্যাজেন্ডা কালার, সেম তিন হাজার পাঁচশো।
পঁয়ত্রিশশো। জি,
আচ্ছা, নেক্সট যেটা দেখাবো এটার মধ্যে কালার আছে তিনটা।
এটা একটাই কালার,
আচ্ছা, এটা একটাই কালার, কন্ট্রাস্ট ডিজাইন। সো এটা হচ্ছে সালোয়ারটা সিল্কের উপরে, এটা হচ্ছে জামাটা খুব সুন্দর এবং গর্জিয়াস করে কাজ করা, ওড়নাটাও কাজ করা থাকবে চারপাশে। এটার দাম চার হাজার পাঁচশো।
চার হাজার পাঁচশো।
কালার একটাই, এটা একটা আছে, এটার একটাই কালার।
হ্যাঁ, একটাই কালার, এক পিস।
এটা পুরোটাই হেভি কাজ করা, কিন্তু এটা কি গারারা হবে সিল্কের উপরে।
হ্যাঁ, এটা গারারা দিয়ে রিয়েল স্টোন দেখেন,
এটা জামা সাথে গারারা আছে, গারারাও কাজ করা, ওড়নাটাও কাজ করা।
এটা না
এই যে এটার প্রাইস কত পড়ছে?
প্রাইস পড়ছে মাত্র চার হাজার তিনশো।
চার হাজার তিনশো। নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট আছে হচ্ছে এটা মিষ্টি কালারের মধ্যে, এটা অনেক বেশি সুন্দর। নিচে টার্সেলটা দেখতে পাচ্ছেন, সেম কাজ, গারারা কাজ করা হবে, উন্নাও কাজ করা।
ব্যাক ফ্রন্ট সেম কাজ,
এটার দাম পড়ছে
দাম পড়ছে মাত্র পাঁচ হাজার পাঁচশো।
পাঁচ হাজার পাঁচশো।
লাস্ট ওয়ান একটা ডিজাইন দেখাবো আমরা এখন,
লাস্ট অনেকটা দেখাচ্ছি, এটার মধ্যে অনেকগুলো কালার হবে। এই যে এটা পুরোটাই মিররের কাজ করা, হেভি কাজ, সালোয়ারে মিরর এবং স্টোন হেভি করে কাজ করা আছে এবং এটার সাথে ঘেরও অনেক বেশি, জামাটা খুব সুন্দর এবং গর্জিয়াস করে কাজ করা, পুরোটা মিরর আর স্টোনের কাজ।
এবং স্টোন, ফুল রিয়েল স্টোন দেখেন, ফুল রিয়েল স্টোন দেখেন। কালারটাও বেশ আকর্ষণীয় কালার দেখেন, একেবারে আকর্ষণীয় কালার।
এটা সুরমা কালার, অন্যটা অল ওভার কাজ করা। এটার দাম কত পড়বে?
এটার দাম পড়ছে পাঁচ হাজার পাঁচশো।
পাঁচ হাজার পাঁচশো টাকা। কালার দেখাচ্ছি,
কালার আছে বেশ কিছু দেখেন।
এটা একটা কালার, পাঁচ হাজার পাঁচশো।
জি, হোয়াইট কালারটা,
ওকে, আছে হচ্ছে আপনার মিষ্টি কালার, প্রাইস সেম পাঁচ হাজার পাঁচশো। খুব হিট একটা কাওয়ালি গারারা বলে এটাকে, নিচে এরকম টার্সেল করা, পাঁচ হাজার পাঁচশোতে। এটা একটা আছে অনিয়ন কালার, এই যে সেম প্রাইস।
ল্যাভেন্ডার, স্টোন দেখেন আপনার রিয়েল স্টোন,
খুব সুন্দরের কাজ, সুন্দর করে কাজ করা। এটা হচ্ছে মাস্টার্ড কালার, দামটা পড়বে হচ্ছে পাঁচ হাজার পাঁচশো।
মাত্র পাঁচ হাজার পাঁচশো।
ওকে, সো ভিউয়ার যারা নিতে চাচ্ছেন অবশ্যই চলে আসবেন কিন্তু the smart গার্লে। এটা একটা কালার হবে, খুব সুন্দর একটা সি গ্রিন কালার। সো পুরোটা হেভি কাজ করে।
দেখেন কাজ দেখেন, পুরোটা পেটানো।
নিতে চলে আসতে হবে smart girl, eastern market shopping কমপ্লেক্সের চারতলাতে, শপ হচ্ছে তিন পাঁচ, আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।